পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, সময় খুবই কম। আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের যে যুব দলের সদস্য ফরম সংগ্রহ, লিফলেট বিতরণ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল। অত্র এলাকায় বা ফুলগাজী উপজেলায় কি পরিমাণ আওয়ামী লীগের কি করেছে না করেছে সব আপনারা অবগত আছেন। বেশি কিছু বলবো না, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা জানেন যেহেতু আজকে দীর্ঘ 15-16 মাস আওয়ামী লীগ নাই, বর্তমানে আমরা এখানে রাজনীতি করি, রাজনীতি এসেছি। আমাদের দ্বারা ফুলগাজী উপজেলা বা ফুলগাজী সদরে আমার জানা মতে কারো কোনো ক্ষতি হয় নাই। আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যারা যুব দলের সদস্য হবেন আগ্রহী আছেন, যুব দলের সদস্য হবেন, আমাদের এখানে যুব দলের কর্মীরা থাকবে, আপনারা তাদের কাছ থেকে যুব দলের সদস্য ফরমগুলো সংগ্রহ করবেন। যারা সদস্য ফরম সংগ্রহ করবে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যাতে কোনো মাদক মুক্ত, মাদক সেবনকারী কেউ যাতে আমাদের যুব দলের সদস্য সংগ্রহ করতে না পারে। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে এখানে আসার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার যুব দলের পক্ষ থেকে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আজকে সভা এখানে সমাপ্তি করলাম।